কলকাতার কালীঘাট নামটা শুনলেই রহস্যের গন্ধ আসে। ঠিক এই এলাকাতেই ছিল এক সময়ের অত্যন্ত ধনী ও সম্ভ্রান্ত রয় পরিবারের বিশাল বাড়ি। কালীঘাট মন্দিরের পেছনে অবস্থিত বাড়িটা যতটা রাজকীয় ছিল, তার চারপাশে ততটাই ছড়িয়েছিল অদ্ভুত অশান্ত এক পরিবেশ। প্রায় পঞ্চাশ বছর আগের ঘটনা। রয় পরিবারের প্রতিষ্ঠাতা রণজিৎ নারায়ণ রায় শহরে খুবই প্রভাবশালী ছিলেন। কিন্তু লোকমুখে শোনা যেত, বাড়িটি যে জমির ওপর তৈরি, সেটা নাকি আগে ছিল এক তান্ত্রিকের পূজাস্থল, অভিশপ্ত কিংবা অত্যন্ত শক্তিশালী একটা জায়গা। কেউ কেউ বলতো রণজিৎবাবু নাকি সেই জমি জোর করে দখল করে বাড়ি তৈরি করেছিলেন। আবার কেউ বলতো তিনি এক তান্ত্রিককে অপমান করেছিলেন। তবে এগুলো তখন শুধু গল্প হিসেবেই ছিল, যতক্ষণ না অদ্ভুত ঘটনাগুলো শুরু হলো। উনিশশো পঁচাত্তর সালের এক ঝড়ের রাতে রণজিৎবাবু হঠাৎই বাড়ির বারান্দা থেকে নিচে পড়ে মারা যান। পরিবার ধরে নিল দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু ঠিক এক বছর পর, একই তারিখে, একই সময়ে তার ছোট ছেলে অরূপ ঘরে নিজেকে বন্ধ করে অজানা কারণে বিষ খেয়ে আত্মহত্যা করে। পুরো পরিবারে ভয়ের ছায়া নেমে আসে। এরপর যেন মৃত্যু তাদের বাড়িতে স্থায়ী ঠিকানা বানিয়ে নিল। প্রতি বছর অথবা কাছাকাছি সময়ে পরিবারের একজন না একজন সদস্য অস্বাভাবিকভাবে মারা যেতে লাগলো। কেউ হঠাৎ সিঁড়ি থেকে পড়ে, কেউ অজানা রোগে কয়েকদিনের মধ্যেই নিস্তেজ হয়ে, কেউ নিজের হাতে নিজের জীবন শেষ করে। এত মৃত্যু, এত অস্বাভাবিকতা, কারো মাথায় কিছুই ঢুকছিল না। পরিবারের মানুষজন শেষমেশ সিদ্ধান্ত নিলেন বাড়ি ছেড়ে চলে যাবেন। কিন্তু অভিশাপ এখানেই শেষ নয়। যারা অন্যত্র গিয়েছিলেন তাদেরও কিছুদিন পর রহস্যময় দুর্ঘটনা কিংবা অদ্ভুত অসুখে মৃত্যু হতে থাকে। মনে হচ্ছিল অভিশাপটা যেন তাদের সঙ্গে সঙ্গেই ঘুরছে, বাড়ির সঙ্গে নয়, পরিবারের রক্তের সঙ্গে বাঁধা।
একসময় রয় পরিবারের কেউই বেঁচে রইল না। বিশাল রাজবাড়িটা পরিত্যক্ত হয়ে গেল। আজও স্থানীয় লোকেরা ওই বাড়ির পাশ দিয়ে রাতে হেঁটে যেতে ভয় পায়। অনেকে বলেন, ভেতর থেকে মাঝে মাঝে পায়ের শব্দ শোনা যায়, কখনো আলো জ্বলে ওঠে, আবার কখনো কারো ফিসফিসানি ভেসে ওঠে। বিজ্ঞানীরা বলার চেষ্টা করেছেন, সবই কাকতালীয়, মানসিক চাপ বা পারিবারিক সমস্যা। কিন্তু একই পরিবারের এতগুলো মৃত্যু, এত বছরের ব্যবধানে একই রকম রহস্যময়তা নিয়ে, সব কিছু মিলিয়ে ঘটনাটা আজও অমীমাংসিত। লোকেরা এখনও বলে, যে জমি একদিন এক তান্ত্রিকের ছিল, সে জমি জোর করে দখল করার ফলই ছিল এই কালীঘাটের অভিশাপ। আর সেই বাড়ি আজও দাঁড়িয়ে আছে, নীরব, অন্ধকার আর ভয়ঙ্করভাবে জীবন্ত, যেন এখনও কিছু অপেক্ষা করছে।